চরমোনাই কি বিএনপি বা প্রথম আলোর ফাঁদে পড়েছে? এই প্রশ্ন তোলার সময় এসেছে। আমি কিছু অ্যানালজি দেখাবো, যথেষ্ট সন্দেহজনক। তবে তার আগে বলে নিই যে জামাত চরমোনাই ঐক্য এটা জরুরি। যাই বলেন না কেন, জামাত চরমোনাই দুইটা ভিন্ন দল, এদের মধ্যে ইখতিলাফ থাকবে, ভিন্ন ভিন্ন অনেক আকীদা আছে, এবং যেহেতু আলাদা দল, এই ঐক্য কখনো পার্মানেন্ট নয়, এটা ফর the time being. ভবিষ্যতে এই ঐক্য ভিন্ন খাতেও রূপ নিতে পারে। যেমন এটাই রিয়ালিটি, এই জোট সমঝোতার রিয়ালিটি এটাই। যেমন এক সময় চরমোনাই জাতীয় পার্টি জোট ছিল, এখন চরমোনাই জাতীয় পার্টি কি সম্পর্ক ভালো? যদিও জাতীয় পার্টির ফেসিবাদের দোসররা চরমোনাইতে যোগ দেন, চরমোনাইতে এসে এই যে জামাতের সাথে যে চরমোনাইয়ের জটিলতা আসন বন্টন নিয়ে, তার একটা কারণ কিন্তু ফেসিবাদের দোসর অনেকে চরমোনাইতে আশ্রয় নিয়েছে এবং তারা চরমোনাইকে অনেক কোটি কোটি টাকা ডোনেট করেছে এবং এর বিনিময়ে চরমোনাই তাদেরকে নমিনেশন দিতে চায়, জোটের নমিনেশন। কিন্তু জামাত এক্ষেত্রে আপত্তি করেছে যে ফেসিবাদের দোসর সরাসরি দামি নির্বাচনে অংশগ্রহণকারী কাউকে জামাত জোটের প্রার্থী করা যাবে না। কিন্তু তাদের কাছ থেকে টাকা পয়সা অনেক কিছু নিয়ে ফেলেছে, তাদেরকে দল নমিনেশন দিয়ে ফেলেছে। এখন জোটের ক্যান্ডিডেট না করতে পারলে ঝামেলা আছে, টাকা পয়সা ফেরত চাইতে পারে। এটা কিন্তু একটা জরুরিতা। What ever, এটা আমার আলোচ্য বিষয় না। এক সময় জাতীয় পার্টি চরমোনাই জোট ছিল, কিন্তু এখন তো সেটা নেই। এক সময় জামাত আওয়ামী লীগ একসাথে আন্দোলন করেছে, কিন্তু পরবর্তীতে জামাতকে একদম ধ্বংস করতে চেয়েছে আওয়ামী লীগ এবং জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি দিয়েছে। একসময় বিএনপি জামাত মজবুত জোট ছিল, এটা তো একদম রিসেন্ট পাস্ট। সেই বিএনপি জামাত এখন একে অপরের প্রধান প্রতিদ্বন্দ্বী। তো জোট সমঝোতার রিয়ালিটি এটা। আজকে জামাত চরমোনাই ঐক্য জরুরি আমরা বলছি। জামাতের জন্য চরমোনাইকে দরকার, চরমোনাইয়ের জন্য জামাতকে দরকার। এই জোট না হলে উভয়ই ক্ষতিগ্রস্ত হবে। ফাইনালি দেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে, গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে, ইসলামের পক্ষের শক্তি ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য জামাত চরমোনাই জোট জরুরি। তবে জোট জরুরি, it doesn't mean that একে অপরের বিরুদ্ধে বলা যাবে না, না বলবেন, এবং ভবিষ্যতে একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারেন। এই যে বললাম যে বিএনপি জামাত জোট থেকে আজকে বিএনপি জামাত প্রধান প্রতিদ্বন্দ্বী। তবে এখানেও একটা প্রেডিকশন করি, আজকে এনসিপি জামাত জোট অনিবার্যভাবে এনসিপি জামাত অদূর ভবিষ্যতে একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। কিন্তু চরমোনাই সাথে জামাতের জোট যে সারা জীবন থাকবে বা থাকা উচিত তা না। তবে চরমোনাই জামাত কখনো প্রতিদ্বন্দ্বী হবে না, কারণ চরমোনাই এই থার্ড বা ফোর্থ পজিশনেই থাকবে, তারা কখনো এই জায়গা থেকে উপরে উঠতে পারবে না। এটা বাস্তব ভিত্তিক নয়। বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল এখন Jamaat Islami, BNP second largest political party. এই জায়গায় বিএনপি এক পর্যায়ে থাকবে না। বিএনপি যদি সামনে নির্বাচনে ক্ষমতা আসতে পারে তাহলে বিএনপির ধ্বংসটা তাড়াতাড়ি হবে, আর ক্ষমতা আসতে না পারলেও বিএনপি কালের বিবর্তনে হারিয়ে যাবে। বিএনপি এখন এতিম, খালেদা জিয়া নেই বললেই চলে।
খালেদা জিয়া তো গেছেন, বাংলাদেশে -2 কার্যকর হয়ে গেছে। বাংলাদেশে অনেক গোষ্ঠী যে রাজনীতি দেখতে চেয়েছেন, তৃতীয় শক্তি, তৃতীয় ধারা, সেটা কিন্তু এখন হয়ে গেছে। রাজনীতি -2 ফাইনালি এক্সিকিউটেড। শেখ হাসিনা পালিয়েছে, খালেদা জিয়া আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। এখন খালেদা জিয়া উত্তর বিএনপি এটা টিকবে না। খালেদা জিয়াকে কেন্দ্র করে বিএনপি টিকেছিল, তারেক রহমান বিএনপিকে টিকিয়ে রাখতে পারবেন না, বিএনপি থাকবে না। আবার আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগকে তরুণ প্রজন্ম ফিরতে দিবে না। এই জায়গায় বিএনপি আওয়ামী লীগের যে সম্মিলিত স্পেসটা, এটা অদূর ভবিষ্যতে আগামী 10 বছরের মধ্যে এটা গ্রহণ করবে এনসিপি। তখন এনসিপি হবে বড় দল, ফার্স্ট অথবা সেকেন্ড। যে সেকেন্ড সে ক্ষমতা যেতে পারে পরের বার, কারণ ফার্স্ট সেকেন্ড যে কোনো সময় যে কাউকে সারপাস করতে পারে। তো এনসিপি যদি অদূর ভবিষ্যতে ফার্স্ট হয়, যেহেতু আওয়ামী লীগ বিএনপি থাকবে না, ওই জায়গাটা ডেফিনেটলি এনসিপি গ্রহণ করবে। এবং এনসিপির উদ্দেশ্য এটা যে আওয়ামী লীগ বিএনপি কেউ থাকছে না, ততএব আওয়ামী লীগ বিএনপির যারা রাজনীতি করতে চায় তারা এনসিপি দেশে রাজনীতি করবে। তখন জামাতের সাথে এনসিপির প্রচন্ড ফাইট হবে। আজকে এনসিপি তাদের আত্মপ্রতিষ্ঠার জন্য অথবা বৃহত্তর স্বার্থে ফর the time being জামাতের সাথে জোট করছে, it's not permanent. এটা বেশি দিন টিকবে না, থাকবে না, থাকা উচিত না। ওই বিএনপি জামাত জোট তো অনেকদিন থেকেছিল, কিন্তু জামাত এনসিপি জোট বেশি দিন থাকবে না, সর্বোচ্চ কোন রকম 5 বছর টিকে থাকতে পারে বা 3 বছর। দেখবেন যে জামাত এনসিপি এই জোটের মাধ্যমে যদি ক্ষমতায় আসে, সামনের নির্বাচনেই এনসিপি চাইবে যে আমরা বিএনপির জায়গায় বসে যাব, তাহলে জামাতের বিরোধিতা করতে হবে, জামাতের সাথে জোট ছিন্ন করে জামাতের বিরুদ্ধে রাজনীতি করতে পারে। কিন্তু চরমোনাই এই পজিশনে যেতে পারবে না, চরমোনাই এই থার্ডই থাকবে অথবা ফোর্থ থাকবে। অতএব চরমোনাই জামাত প্রতিদ্বন্দ্বী হওয়ার সুযোগ নেই। বাংলাদেশে দুইটা ইসলামী দল, তারা হবে ফার্স্ট সেকেন্ড, it's impossible. Charmonai যদি চরমোনাইকে সেকেন্ড হতে হয় তাহলে জামাত থাকবে না, জামাত থাকলে চরমোনাই সেকেন্ড হতে পারবে না। এই রিয়েলিটি আপনাকে মানতে হবে। দুইটা ইসলামী দল ফার্স্ট সেকেন্ড হবে, তাহলে ইরানের মতো ইসলামী বিপ্লব লাগবে, যে দল যা সব ইসলামী। এটা বাংলাদেশে সম্ভব নয়। যাই হোক, তো চরমোনাই জামাত সম্পর্কে এটাও ক্ষণস্থায়ী, কিন্তু ক্ষণস্থায়ী বা বর্তমান পরিস্থিতিতে জোটের থিওরি এটা, এখন প্রয়োজন সমঝোতা হবে, প্রয়োজনীয় হবে না। এখনকার প্রয়োজনে চরমোনাই জামাত একে অপরকে জরুরি। জামাতকে ক্ষমতা আসতে এবং টিকে থাকতে চরমোনাইকে জরুরি। ধর্মীয় বিভিন্ন অপ্রয়োজনীয় বিষয় ডিল করতে চরমোনাইকে জরুরি, কারণ একটা রাজনৈতিক দল দেশ গঠন করবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে, সেখানে অমুক ফেরকাবাজি, নানান হাবিজাবি ফতোয়া এগুলো নিয়ে যদি পড়ে থাকতে হয়, এগুলো নিয়ে টেনশন করতে হয়, তাহলে এটা ওই রাজনৈতিক দলের সৃজনশীলতা নষ্ট করে। চরমোনাই জামাতের সাথে থাকলে এইসব ফতোয়া অস্তিত্বই থাকবে না। আর না হলে চরমোনাই এইসব ফতোয়া দিবে, তখন এটা নিয়ে জামাতকে ডিল করতে হবে। তখন বিএনপি বা অন্য ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র ডিল করার জায়গায় একটু ঘাটতি দেখা দিবে।
তো এই জন্য হলো চরমোনাইকে দরকার জামাতের জন্য। আর চরমোনাই কোনোদিন সংসদে যেতে পারেনি, তাদের ভোট কখনো 1%-এর ঊর্ধ্বে ওঠেনি, তাদের ভোট সাধারণত 0%-এর একটু বেশি থাকে। এখন অবশ্য কিছু ভোট হয়েছে, তো সেই জায়গায় ভোট হলেও সংসদে একজন জিতবে এরকম কোনো ভোট তাদের হয়নি, কোনো একটা আসন নাই। ওভারঅল পিআর সিস্টেম হলে তারা ভালো সংখ্যক আসন পেত সংসদে, কিন্তু আসন ভিত্তিক তাদের একটা জায়গায়ও জেতার কোনো সম্ভাবনা নেই। এই জন্য পিআর এর বিষয়ে তারা সিরিয়াস ছিল মূলত এ কারণে। এবং পিআর এটা জাতির বৃহত্তর স্বার্থেই দরকার ছিল, ইনসাফ কায়েম হতো। কারণ এটাও তো একটা বিষয়, চরমোনাই তৃতীয় বৃহত্তম দল, অথচ তারা এককভাবে নির্বাচন করলে একটা আসনও জিততে পারবে না, এটা তো ইনসাফ না। তাহলে তৃতীয় বৃহত্তম দলের মানে কি? তো এই জন্য চরমোনাই একটা আসনও জিততে পারবে না। This is reality. যদি জোট না করে জামাতের সাথে, বিএনপির সাথে জোট করলে জিততে পারবে, কারণ বিএনপির সাথে জোট সম্ভব না। তো মিনিমাম অস্তিত্বের জন্য জামাত চরমোনাই একে অপরকে জরুরি। এখন চরমোনাই যে অনৈক্যের বার্তা দিচ্ছে, এটা পার্ট অফ নেগোসিয়েশন আগে বলেছি, কিন্তু এখানে চরমোনাই কারো মাধ্যমে প্রভাবিত কিনা, বিএনপি বা প্রথম আলো শব্দটা বলেছি এখানে হলুদ মিডিয়া বোঝাতে, ষড়যন্ত্রকারী মিডিয়া বোঝাতে, not Prothom Alo doesn't mean যে অনলি প্রথম আলো। জামাত চরমোনাইয়ের মধ্যে ফাটল সৃষ্টি করাতে চায় এরকম অনেক মিডিয়া আছে, তাদেরকে প্রতীকী অর্থে আমি প্রথম আলো বললাম। তো বিএনপি বা তাদের ফাঁদে পড়েছে কিনা, কারণ কিছু বিষয় দৃষ্টিগোচর হয়েছে। যেমন চরমোনাই জামাতের উপর ক্ষুব্ধ কেন, তারা নিজেরাই প্রচার করছে চরমোনাই তাদের আমির, তাদের রাজনৈতিক আমির মানে শাইখ চরমোনাই, তার আসনে জামাত বরিশাল 5 আসনে মনোনয়নপত্র সাবমিট করেছে, কিন্তু চরমোনাই বলছে যে তারা জামাতের আমিরের আসনে সাবমিট করে নাই। এই তো জামাত এখানে উদারতার পরিচয় দেয়নি। তো এই যে চরমোনাইকে বোকা বানিয়েছে এই হলুদ মিডিয়াগুলো, এখানে সূক্ষ্ম কারচুপি আছে। দেখছেন চরমোনাই কি উদার আর জামাত এখানে কঠোর, আমিরকেও ছাড় দেয় না। আসলে বাস্তব কথা হচ্ছে চরমোনাই নাকি 272 আসনে নমিনেশন পেপার সাবমিট করেছে। তো চরমোনাই এত উদার হলো 272 আসনে কেন করলো? তারা কি 272 আসনে নির্বাচন করবে আর জামাতের জন্য 28টা রেখেছে নাকি? তো এই যে দেখেন হিসাবটা কি, বাস্তবে জামাতের আমির আসনে চরমোনাইয়ের প্রার্থী নাই, থাকলে তো তারা ওইখানেও করতো। আর এখানে তো নমিনেশন পেপার সাবমিট করা যাবে কি যাবে না এই বিষয়ে কোনো ঐক্যমত হয়নি। সাবমিট সবাই করেন যে যার মতো, ওটা পরে প্রত্যাহারের সময়ের মধ্যে আমরা সমঝোতা করে নেব। কিন্তু এমন ভাবে প্রথম আলো গং বা এই হলুদ মিডিয়াগুলো একটা বার্তা দিয়েছে যে চরমোনাই উদার আর জামাত তাদের আমিরকেও ছাড় দেয় না। বুঝতে পারছেন? এইভাবে বিভ্রান্ত করছে চরমোনাই, অথচ চরমোনাই 272 আসনে নমিনেশন পেপার সাবমিট করেছে। তো কেন 72 আসনে 272 আসনে করলো? এইটা ধরলে কি জবাব দেবে? তো 272 আসনে করছে তো জামাত তো করতে পারে, জামাত তো প্রায় কাছাকাছি, জামাত যে 300 আসনে করেছে তা না, অনেক জায়গায় জামাত সাবমিট করেনি, জামাতের ওই 275 76 এই টাইপের, তাহলে তো সমান সমান হলো।
তো এইভাবে এই বিভিন্ন মিডিয়া ভুল বোঝায়। আর BNP ডেফিনেটলি BNP এই সুযোগ কাজে লাগানোর চেষ্টা করবে, যদিও চরমোনাইয়ের জন্য বিএনপির দিকে যাওয়ার আর কোনো সুযোগ নাই, মানুষ সিসি করবে, থুতু দিবে এবং চরমোনাই যাবেও না, হয়তো জোট না হলে তার একক নির্বাচন করবে। কিন্তু বিএনপি উস্কানি দিচ্ছে এবং বিএনপির মিডিয়াগুলো, বিএনপির অ্যাক্টিভিস্টরা বিভিন্নভাবে জামাত চরমোনাই নেতিবাচক সম্পর্ক উস্কে দিচ্ছে এবং ওইটা দেখে বিএনপির অনেক ন্যারেটিভ দেখে চরমোনাইয়ের লোকজন ওইটা শেয়ার করে। সাবকনসিয়াসলি হলেও চরমোনাই বিএনপি এবং এই হলুদ মিডিয়ার ফাঁদে পড়েছে, আর বিএনপি বা হলুদ মিডিয়ার ফাঁদে পড়ে জামাতকে গালি দিচ্ছে।